আচ্ছা, আমরা কিছু কোশ্চেন এবার দেখে কোশ্চেন অ্যান্সার দেখে নিই। কোশ্চেন অ্যান্সারটা ইম্পর্টেন্ট আছে। The Constitution of India adopted by the Constitution Assembly on, বলছে Constitution of India adopted by, বলছে কি আমাদের ভারতের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, বলছে ভারতের এই যে কনস্টিটিউশন মানে হচ্ছে সংবিধান, হ্যাঁ, গণপরিষদ দ্বারা কবে গৃহীত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে November. During which of the following periods During which of the following period did the Constituent Assembly deliberate upon the finalize the Constitution of India? তাহলে কবে থেকে ফাইনাল হচ্ছে? ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ থেকে, মানে কি কতদিন ধরে চলছে? During which following period did the Constituent Assembly deliberate upon the final finalize, মানে কি শুরু থেকে শেষ কনস্টিটিউশন তৈরির ছেচল্লিশ, দু বছর এগারো মাস আঠারো দিন। উনিশশো ছেচল্লিশ সালের এগারো শুরু হলো লেখা, ঠিক আছে, এবং শেষ হলো উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, দু বছর এগারো মাস আঠারো দিন। আচ্ছা, এবার কি বলছে? The Constitution of India establish a parliamentary system of government of government following the pattern of Britain. বলছে the Constitution of India establish a parliamentary system, ভারতের পার্লামেন্টারি শাসন ব্যবস্থা কোথাকার? এক কথা বাংলায় বলতে গেলে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা কোথাকার? তখন হচ্ছে Britain. Who was the president of Constituent Assembly? বলছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সভাপতি কে ছিলেন? মানে গণপরিষদের সভাপতি কে ছিল? রাজেন্দ্র ইয়ে রাজেন্দ্র প্রসাদ সভাপতি ছিল এবং সহসভাপতি ছিল এই যে এস সি মুখার্জি, হরেন্দ্র হরেন্দ্র কুমার মুখার্জি, তাই তো? সংখ্যালঘু সেলের হরেন্দ্র কুমার মুখার্জি খ্রিস্টান ছিল। আচ্ছা, Mark the correct date the year which Indian Constitution came into being. আচ্ছা, বলছে কি ভারতীয় সংবিধান কবে চালু হচ্ছে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ থেকে ভারতীয় সংবিধান চালু হচ্ছে, মানে কি চলে আসছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। Who was the president of Indian Constitution? সে একই Rajendra Prasad. The Cabinet Mission in the year, Cabinet Mission কবে আসছে? উনিশশো ছেচল্লিশ সালে। The constitution কবে ক্যাবিনেট মিশন প্ল্যান কি হচ্ছে? ব্রিটিশের যে ব্রিটিশের কারা তৈরি করছে? ব্রিটিশের ওখানে লেবার লেবার শ্রেণীর প্রতিনিধিরা এই এটাকে পাঠাচ্ছে এবং লেবার প্রতিনিধি, লেবার শ্রেণীর প্রতিনিধিত্ব যারা করছে সেই ধরনের লোকেরা এখানে ওখান থেকে পাঠাচ্ছে। ক্যাবিনেট মিশন কেন পাঠাচ্ছে? আমাদের এখানে সংবিধান প্রস্তুতের জন্য পাঠাচ্ছে। The Constitution of India adopted by the Indian Constitution Assembly, the Indian Constitution prepared by, বলছে ইন্ডিয়ান কনস্টিটিউশন সংবিধান কার দ্বারা প্রস্তুত হয়? বি আর আম্বেদকর। হুম সংবিধান দিবস কনস্টিটিউশন সেলিব্রেটেড অন ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, যেদিন থেকে গৃহীত হচ্ছে।
Montagu Chelmsford report was associated with government উনিশশো উনিশ। বলছে কি মন্টেগু চেমসফোর্ড, এই যে Montagu Chelmsford report associated with, Montagu Chelmsford রিপোর্টটা কিসের সাথে অ্যাসোসিয়েটেড, কিসের সাথে সংযুক্ত হয়েছে? উনিশশো উনিশে ভারত শাসন আইন। Name the chairman of Fundamental Rights Sub Committee of the Constituent Assembly. যে বলছে ফান্ডামেন্টাল সাব বলছে sub committee, name the chairman Fundamental Rights Sub Committee chairman কে ছিল? ফান্ডামেন্টাল মৌলিক অধিকার, মৌলিক অধিকার সংক্রান্ত সাব কমিটি চেয়ারম্যান বলে দিয়েছি জেবি কেবল, কিন্তু মৌলিক অধিকার মেইন স্ট্রিমের কে ছিল? বল্লভভাই প্যাটেল। আচ্ছা, the drafting committee of the Indian Constitution formed by the Constitution, the drafting committee of the Indian Constitution was formed by the drafting committee for the Assembly on উনত্রিশ আগস্ট উনিশশো সাতচল্লিশ। এখানে কি বলছে? সংবিধান তৈরি খসড়া কমিটি গঠিত, সংবিধান তৈরি বলছে কি সংবিধান তৈরি খসড়া কমিটি কবে গঠিত হয়, এটাই চেয়েছে। সংবিধান তৈরি খসড়া কমিটি গঠিত উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে গঠিত হচ্ছে। আচ্ছা, the Constitution of India was enacted by a Constituent Assembly set up under the recommendation of Cabinet Mission Plan. The Constitution, uh, the Constitution uh, of India was enacted by a Constituent Assembly set up under the recommendation of Cabinet Mission Plan. আচ্ছা, এবার আমরা মেইনসের কিছু কোশ্চেন আনসার দেখে নেবো। The demand for a Constituent Assembly was for the first time authoritatively conceived by the British government through in August Offer. August অফারের মাধ্যমে এটা ডিমান্ড, এই যে আমাদের ডিমান্ড করেই আসছিল, হ্যাঁ, যে আমাদের একটা গণপরিষদ গঠিত হোক, হ্যাঁ, প্রথম সময়ের জন্য authoritatively conceived by the British government, হ্যাঁ, indirect way through August Offer. August অফারের মাধ্যমে এই এই যে মানে গণপরিষদ গঠনের চিন্তা ভাবনাটা করা হয়। হুম, আচ্ছা, ইন্ডিয়ান লেজিসলেচার বিকাম বাইক্যামেরাল, মানে দ্বিপা দ্বিকক্ষ বিশিষ্ট, বাইক্যামেরাল মানে দ্বিকক্ষ। ইন্ডিয়ান লেজিসলেচার, হ্যাঁ, মানে গণপরিষদ through which of the following বলছে মন্টেগু চেমসফোর্ড রিফর্মস অ্যাক্ট, মানে কি উনিশশো উনিশ সালে ভারত মন্টেগু চেমসফোর্ড ভারত শাসন আইন, সেখানেই হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট করা হলো। হুম, আচ্ছা, বিফোর ছাব্বিশে উনিশশো which among the following was the governing law? উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন। আচ্ছা, Doctor Rajendra Prasad was not a member of which of the following committee of the Constituent of the following committee of the Constituent Assembly? হ্যাঁ, বিজনেস কমিটি। বলছে কি, বলছে Rajendra Prasad was not a কোন কমিটির চেয়ারম্যান ম্যান ছিল না, সভাপতি ছিল না? Following Constituent Assembly committee বলছে order of business committee, business committee chairman ছিল না। বাকি the rules of procedure, finance এবং স্ট্যাম্প, হুম, ঠিক আছে, অর্থ, অ্যাডহক কমিটি, ন্যাশনাল ফ্ল্যাগের অ্যাডহক রাজেন্দ্র প্রসাদ ছিল।
Order of business committee উনি ছিল না কেউ। Which of the which among the following best supported the idea of inclusion of fundamental rights in our constitution? ঠিক আছে, Sapru committee report on constitutional proposal উনিশশো পঁয়তাল্লিশ বলছে which among the following best supported the idea of inclusion fundamental, বলছে মৌলিক যে অধিকার, হ্যাঁ মৌলিক অধিকার আমাদের কনস্টিটিউশনে কবে ঢুকে মৌলিক অধিকার, যেটা হচ্ছে সাপ্রু কমিটির রিপোর্ট অন কনস্টিটিউশনাল প্রপোজাল উনিশশো পঁয়তাল্লিশে। সাপ্রু কমিটির রিপোর্টে হ্যাঁ কনস্টিটিউশনাল প্রপোজাল উনিশশো পঁয়তাল্লিশে ঢুকে এটা মৌলিক অধিকার সংক্রান্ত যে ব্যাপারটা। Rajaji formula was suggested by Chakravarti Rajagopalachari হ্যাঁ ইন উনিশশো চল্লিশ primarily was the view of resolve the political deadlock in the country. বলছে কি যে মানে রাজনৈতিক যে অচলাবস্থা সেটা কাটানোর জন্যই, ঠিক আছে, চক্রবর্তী রাজা গোপালাচারী এই ফর্মুলাটা প্রয়োগ করেছিলেন উনিশশো চুয়াল্লিশ সালে। How many members were there constitution? তিনশো উননব্বই জন প্রাথমিক মেম্বার ছিল। The duration of power between center and the states is based on the scheme provided in government the distribution of power. বলছে কি যে ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ আর কি, হ্যাঁ সেটা কীভাবে হয়েছিল বিটুইন সেন্টার, কেন্দ্রীয় এবং স্টেটের মধ্যে যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ সেটা যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া উনিশশো পঁয়ত্রিশে ওই নিয়ে আলোচনা করা হয়েছিল। আচ্ছা, এবার বলছে from which of the following constitution the Indian constitution is not borrowed from. বলছে কি বলছে কি ভারতের সংবিধান কোথা থেকে ধার করা হয়নি? কনস্টিটিউশন চীন, চীন থেকে ধার করা হয়নি, বাদ বাকি এগুলো থেকে উত্তর আমেরিকা, ইউএসএ আছে, আমেরিকা আছে, জার্মানি আছে, কানাডা, এদের থেকে নেওয়া হয়েছে। কানাডা কি, কানাডা থেকে কি নেওয়া হয়েছে? যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা ওটা কোথা থেকে নেওয়া হয়েছে? কানাডা। আর কেন্দ্রের অবশিষ্ট ক্ষমতা, কেন্দ্রের যে অবশিষ্ট ক্ষমতা সেটাও কানাডা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, জার্মানি থেকে কি নেওয়া হয়েছে? জার্মানি থেকে জরুরি অবস্থা জার্মানি থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, উত্তর আমেরিকা কনস্টিটিউশন, উত্তর আমেরিকা থেকে কোথায় কি নেওয়া হয়েছে? উত্তর আমেরিকাতে অনেক কিছু নেওয়া হয়েছে, প্রস্তাবনার প্রস্তাবনা, ঠিক আছে, মৌলিক অধিকার, মৌলিক মৌলিক অধিকার, তারপরে বলছি রাজ্যসভার সভাপতি, ঠিক আছে, ইউএসএ থেকে নেওয়া হয়েছে। কর ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে, আর্থিক জরুরি বিচার ব্যবস্থা, মানে এতগুলো জিনিস আমাদের ইউএসএ থেকে নেওয়া হয়েছে। The first uh, con commentary to the Constitution of India is written by Doctor D D Basu. The first com- commentary to the Constitution মানে কি প্রথম মানে সাধারণভাবে আর কি কনস্টিটিউশন ইন্ডিয়ার মানে কি আমাদের সংবিধান রচিত ছিল করেছিলেন doctor D D Basu. The British concede the demand for the partition of India under the Mountbatten. ব্রিটিশরা কবে মাউন্ট মানে কি কিসের মাধ্যমে মানে কি ভারতের সাথে বিভাজন করে আর কি, পার্টিশন করার বলছে মাউন্টব্যাটন উনিশশো সাতচল্লিশ, ওই থার্ড জুন প্ল্যান যেটা হচ্ছে ভারত ডিভাইডেড হচ্ছে। The first session of the Constituent Assembly was held on the December nine নয় ডিসেম্বর হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশনের গণপরিষদের প্রথম সভা বসেছিল। তার দুদিন পরে এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে আমাদের যে ছিল হুম সচ্চিদানন্দ সিনহা, তাকে, সে তো অস্থায়ী ছিল, তাকে দুদিন পরেই তাকে স্থায়ী পেয়ে গেল রাজেন্দ্র প্রসাদ। Which of the following which of the following was not the features of the government India উনিশশো পঁয়ত্রিশ বলছে ডায়ার্কি অফ সেন্টার the বলছে which of the following was not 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 one of the features বলছে বলছে কোনটি ফিচার্সের সাথে সঙ্গ ছিল না উনিশশো পঁয়ত্রিশে ভারত সরকার বলছে ডায়ার্কি ডায়ার্কি সিস্টেম যেটা হচ্ছে মানে দুই রকম দুই ডায়ার্কি মানে কি বলবো ঠিক আছে দিক দ্বি শাসন ব্যবস্থা ডায়ার্কি সিস্টেম দ্বিকক্ষ বিশিষ্ট আর কি ঠিক আছে এটা ছিল না।